এক টোকায় দরজা খোলো কি করে? কয় শোনো, তুমি যখন ঘর থেকে যাও তুমি কখন ফিরে আসবা, এই আগ্রহ আর উদ্দীপনায় আমি বেশিরভাগ দরজায় পিঠ লাগায় দাঁড়ায় থাকি। আর আব্বাও শিখায় বাবা আসছে, স্বামী দেখ, স্ত্রী দেখবে স্বামী ফিরে আসছে, কি নিয়ে আসছে এটা দেখবে না। আজকে তো কি আনছে এটা দেখে, ঠিক না? হ্যাঁ, আজকে আমাদের ঘরগুলা অভি সুখ নাই কেন? প্রসাধনী সব আছে, শুধু অভিযোগ আর চাহিদার কারণে নাই। লানত দিয়া ভরা আমাদের ঘরগুলা। বিশ্বাস হয় না? এই শব্দ আমি হাদিস থেকে আনিছি। ইব্রাহিম আলাইহিস সালাম এসে পুত্রবধূকে জিজ্ঞাসা করছে কেমন আছো? সত্য বলছে বিলকুল। আয়েশা ছেলেকে পায় নাই। বলছে ইসমাইল কোথায়? বলছে কাজে গেছে। তাহলে ফিরবে কখন? কয় জানি না। কিন্তু ওনারও দাঁড়ানোর সময় ছিল না। বলছে তোমরা কেমন আছো? কয় নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়। কিন্তু সত্যই বলছে, ওরকমই কষ্টের জীবন চলতেছিল। তো বলছে আসলে সালাম দিও আর বললো চৌখাটটা যেন পরিবর্তন করে। কিতাবে নাই? হ্যাঁ, আরে বুখারিতে আছে, বুখারিতে। তা আসার পরে বলছে এরকম বুড়া আসছিল। কয়টা তো আমার আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ। বলছে কি বলছে? বলে তোমার একটা লম্বা সালাম দিছে। আর কি জিজ্ঞাসা করছে? আমাদের অবস্থা কি বলছো? বলে যা সত্য তাই বলছি, নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়। আব্বা কি বলছে? বলছে চৌকাঠ পরিবর্তন করতে। কয় ল গাট্টি যা বাপের বাড়ি। নবীর ঘরে অভিযোগ, এটাই তো লানত। দ্বিতীয়বার আবার আবার বাড়ি যেয়ে শুরু করে দিয়েন না কিন্তু আপনারা। আপনারা তো জেলা হইলেন দুই জুমা জুমা আট দিন, এর আগে তো ঢাকাই ছিলেন, ঠিক না? নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জ সব তো একই ছিল, ঠিক না? সকালবেলা চড়তো সদরঘাট নামতো, বিকালবেলা আবার চলে আসতো, ঠিক না? এই তো ছিল জীবনের নিয়ম। হ্যাঁ, এমন পুরান পুরান এলাকা পাওয়া যায়, ফার্নিচার এত ঢুকছে যে ঘরে জায়গা নেই, নিজেরাও শোয় কোনো মতে আর কি, পাওটাও বেঁকাও করে, এত ফার্নিচার ঢুকাইছে, ঠিক না? প্রসাধনী আছে, কিন্তু ঘরের ভিতরে লানত থাকার কারণে, চাহিদা অভিযোগ থাকার কারণে, দিনদারি না থাকার কারণে। দিনদারি যখন আসবে তার চাহিদা থাকবে না, অভিযোগ থাকবে না।